নমস্কার ছাত্ররা, আমি অ্যাফালস এডুকেশনের তরফ থেকে অশোক স্যার। তোমাদের নতুন SSC GD-র ব্যাচ সম্বন্ধে কিছু কথা বলতে চাই। তোমরা জানো, এবারে SSC GD-র নতুন ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি আসছে নভেম্বর মাসে। পরীক্ষা ফেব্রুয়ারিতে হবার কথা, এসএসসির কিছু সমস্যার জন্য হয়তো মেবি কিছুদিন পেছাতে পারে, তবুও খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের SSC GD-র পরীক্ষা হবে এবং এবার ভ্যাকেন্সির পরিমাণও অনেক বেশি আসার সম্ভাবনা আছে। তাই যারা এই পরীক্ষার প্রিপারেশন নিতে চাও, তারা আমাদের অ্যাফালস এডুকেশন একাডেমিতে যোগ দিতে পারো। আমরা এখানে তোমাদের জন্য লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতা অর্থাৎ মাঠ এবং প্রি মেডিকেল সমস্ত বিষয় করিয়ে থাকি। শুধুমাত্র আমাদের নিজস্ব হোস্টেল ফেসিলিটি নেই, যদিও আমাদের এখানে মেস বা হোস্টেলে থাকা যায়, কিন্তু যেটা আমাদের নিজেদের দ্বারা পরিচালিত নয়। যদি তোমরা যুক্ত হতে চাও, তো আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। ডেসক্রিপশানে তোমাদের নাম্বার দেওয়া আছে আমাদের, তোমরা ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। খুব অ্যাফোর্ডেবল ফিস আমাদের এখানে ভর্তি হতে গেলে, খুব অ্যাফোর্ডেবল ফিসে কিন্তু তোমরা এটি করতে পারবে। তাই যারা ইচ্ছুক আছো, তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবে, কারণ নভেম্বরের পর থেকে আমরা কিন্তু আর ভর্তি চালু রাখবো না। ধন্যবাদ।